বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে এসেছেন, যার মধ্যে আমার মাও ছিলেন।
Suvendu Adhikari নিজেই তো স্বীকার করেছে তার মা এক কাপড়ে বাংলাদেশ থেকে, তখন তো আর বাংলাদেশ হয়নি, কারণ শুভেন্দুর বয়স আজকে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স এবং তার একটা বড় ভাই আছে। ফলে তা মনে করা হচ্ছে যে প্রায় ষাট বছরের কাছাকাছি আগে তার মা আজকের ইন্ডিয়াতে আজকের ইন্ডিয়াতে ঢুকেছে। তার মানে তখন ছিল পূর্ব পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তান থেকে যদি ঢুকে থাকে এক কাপড়ে, রাতের অন্ধকারে যদি পালিয়ে আসে, তাহলে বৈধ কাগজপত্র ছাড়াই এসছে বলে মনে করা হতেই পারে বা কেউ মনে করতে পারে। ফলে এক কাপড়ে যদি সে বাংলাদেশ মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে যদি ভারতবর্ষে প্রবেশ করে, আজকের ভারতবর্ষে প্রবেশ করে, তখন তো পাকিস্তান আর ভারত দুটো আলাদা দেশ। ফলে একটা দেশ থেকে আর একটা দেশে বৈধ কাগজপত্র ছাড়া যদি ঢুকে পড়ে, তাহলে অবশ্যই সে অনুপ্রবেশকারী। এবং যেটা আমাদের ভারতবর্ষের যে সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন, তার নিরিখে আজকের সে তো শুভেন্দুর মা তাহলে নাগরিক নয়।
শুভেন্দুর মার আসল নাম কি?
গায়ত্রী অধিকারী এখন হয়েছেন বিয়ের পরে, কিন্তু গায়ত্রী ভট্টাচার্য, সেটা শুভেন্দু নিজেই বলেছেন বিধানসভার দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে, তার মা ছিল গায়ত্রী ভট্টাচার্য বিয়ের আগে, এবং সে নাকি এক কাপড়ে চলে এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে। ফলে সেখানে আজকের বৈধ কাগজপত্র, যে নাগরিকত্বের যে দাবি বা যে প্রমাণ যেটা আসছে, যেটা এনআরসি নিয়ে দাবি করা হচ্ছে, সেখানে শুভেন্দুর মা তো বৈধ নাগরিক হতে পারে না। আর মা এবং বাবা কোনো একজন,
না, শুভেন্দু তো বলছে হিন্দু শরণার্থীদেরকে নাগরিকত্ব দিবে।
শুভেন্দু বলেছে আজকের শুভেন্দুর মাকে দিতে পারেনি এখনো পর্যন্ত, এটাই বিষয়। এবং আপনার মানে সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনেক দিন অনেক বছর হয়েছে, সেখানে সেই অ্যাক্টটা কি শুভেন্দুর মা বা শুভেন্দু আজকের কি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছে, দরখাস্ত করেছে বা নাগরিকত্ব পেয়েছে? আজকে তো দেখতে পাচ্ছি যে স্যার এসছে, হ্যাঁ, সেই স্যারে তো দেখা যাচ্ছে যে সেখানে তো আজকে যদি দাবি করে যে শুভেন্দুর মায়ের জন্ম সার্টিফিকেট কোথায়, তাহলে তো দেখা যাবে সে পূর্ব পাকিস্তানের, ফলে সেখানে তো সে নাগরিকত্ব পাবে না।
না, শুভেন্দু যে বলছে শুভেন্দু যে বলছে কোটি কোটি বাংলা রোহিঙ্গা এই ভারতবর্ষে আছে,
কোটি কোটি রোহিঙ্গা কারা, কোত্থেকে এলো, তাহলে শুভেন্দুকে তো খুঁজে দিতে হবে রোহিঙ্গা কারা। রোহিঙ্গা তো এখন Suvendu Adhikari.
হ্যাঁ, আপনার পেছনে এরা সব রোহিঙ্গা নয় তো?
হ্যাঁ সেটাই তো। আপনার আমি এই মুহূর্তে সোনারপুরে দাঁড়িয়ে আছি। সোনারপুরে আমার আপনার সামনে যেগুলো আছে এগুলো সব রেল কোয়ার্টার, এসব রেলের চাকরি করা মানুষজন এই সমস্ত কোয়ার্টারে থাকে। তাহলে শুভেন্দু কি এই সমস্ত ঝুপড়ি টুপড়ি দেখিয়ে বলবেন রোহিঙ্গা? আসলে শুভেন্দুই রোহিঙ্গা। আজকে রোহিঙ্গা হচ্ছে একটা শব্দবন্ধ, সেই শব্দবন্ধ আজকের বিজেপি এবং শুভেন্দুরা এটা আপন করে নিয়েছে। শুভেন্দু রাত্রে বোধহয় ঘুমোতে পারছে না, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা। কারণ সেখানে ওর মা তো ও মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এক কাপড়ে চলে এসছে বলে দাবি করছে, ফলে রোহিঙ্গা বা বাংলাদেশি ছাপটা ওর কাছেই রয়েছে। সেই কারণে সেই আতঙ্কে বোধহয় ও এই সমস্ত ভুলভাল বকছে। এবং কোটি কোটি আছে আজকের বিজেপি তো আছে নাকি এত এত তাদের এমএলএ, এত এমপি কেন্দ্রের সরকারে রয়েছে, ফলে সে রোহিঙ্গাদেরকে খুঁজে বের করুক, বাংলাদেশিদের খুঁজে বের করুক, তাতে দেখা যাবে শুভেন্দুই হয়তো ধরা পড়ে যাচ্ছে, রোহিঙ্গা বলে যাদেরকে মনে করছে বা দাবি করছে তাদের কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
এনআরসি, এসআইআর বা সিএ এগুলো নিয়ে একটু বলবেন।
দেখুন, আজকের ভারতবর্ষের আজকের ভারতবর্ষে এগুলো কোনো ইস্যু নয়, এগুলো কোনো বিষয় নয়।
বুমটা
সেখানে আজকের মানে নন ইস্যুকে ইস্যু বানিয়ে বিজেপি সরকার, মোদী সরকার, তারা প্রতিদিন প্রতিনিয়ত আজকের এই সমস্ত মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, মানুষের মধ্যে একটা সন্ত্রস্ত ভাব আনার চেষ্টা করছে, তাদেরকে মানে অস্থিরতা তৈরি করার একটা চেষ্টা করছে। মানুষ আজকের ভীত, মানুষ আজকে সন্ত্রস্ত এই বিজেপি আরএসএস এর কার্যকলাপে। কখনো এনআরসি, কখনো এনপিআর, কখনো সিএ, কখনো স্যার, নানা রকম নানা ঢঙে এই সমস্ত আনছে। বলছে নাকি অনুপ্রবেশকারী। অনুপ্রবেশ হচ্ছে কোত্থেকে? অনুপ্রবেশ হবে তো অন্য দেশ থেকে এদেশে আসছে। আজকের বিজেপি মোদী সরকার দু হাজার চোদ্দ থেকে এই ভারতবর্ষে রাজত্ব করছে, ফলে কেন্দ্রীয় সরকারের তো দায় এবং দায়িত্ব কোনো বিদেশি যাতে আমাদের দেশে অনুপ্রবেশ করতে না পারে বা কোনোভাবে অনুপ্রবেশ করলে তাদেরকে খুঁজে বের করে আবার তাদের স্বদেশে ফেরত পাঠানো তো আজকে কেন্দ্রীয় সরকারের দায় এবং দায়িত্ব।
আজকেও তো একজন অ্যারেস্ট হয়েছে, একটু বলে দিন।
হ্যাঁ, আজকেও তো অ্যারেস্ট হয়েছে। আজকে শান্তা পাল মানে পাল নামে কলকাতা থেকে যাদবপুরের গল্ফ গ্রিনের আপনার বিক্রমগড় থেকে সেখানে শান্তা পাল অ্যারেস্ট হয়েছে।
ওই অধিকারীর বউ
এবং এবং সেখানে বিতান অধিকারী, আপনারা জানবেন যে আমাদের পহেলগাঁওতে যে আক্রমণ হয়েছিল সেখানে বিতান অধিকারী পর্যটক সেখানে মারা গেছিল। তার বউ যে সায়নী, সে সায়নী অধিকারী, সে সায়নী অধিকারী আছে ওরফে সায়নী রায়, সে তো সায়নী তো বাংলাদেশি, এবং আলিপুর কোর্টে সায়নী রায় এবং তার মায়ের বিরুদ্ধে মামলা চলছে সাবজুডিস। তাকে আজকের মানে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার তাকে নাগরিকত্ব দিচ্ছে। বলছে কেন?
আবার তো বললো হিন্দুদেরকে নাগরিক।
বলছে শহীদের বউ। আজকে শহীদের বউ শহীদকে এই ভারতবর্ষে প্রথম হলো? আজকের অনেক তো শহীদ হয়েছে। আজকের আপনি যা করবেন, আপনি মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, দেশের আইন এবং সংবিধান মেনে, সংবিধানে বা আইনে এরকম কোনো ধারা আছে যে কেউ দেশের কোনো পর্যটক যদি জঙ্গিদের গুলিতে, সন্ত্রাসবাদীদের গুলিতে নিহত হয়, তার বউকে সে বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক বা আফগানিস্তানের লোক হোক, তাকে নাগরিকত্ব দিতে হবে? আইন এরকম আছে না? নেই। ফলে যদি না থাকে বা এরকম কোনো উদাহরণ নেই, কিন্তু তারপরে কেন করছে? শুধুমাত্র বিজেপি, আরএসএস এবং শুভেন্দুর প্রতি ওই বিতান অধিকারীর বউ সায়ন অধিকারী ওরফে সায়নী রায়, সেই আনুগত্য দেখাবার জন্য বিজেপির প্রতি, আরএসএস এর প্রতি তাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে।
সে তো মতুয়ারা আনুগত্য দেখায়, ভোট দেয় মতুয়াদের।
মতুয়ারা কিন্তু তারা কটা মতুয়াকে আজকে পর্যন্ত নাগরিকত্ব দিয়েছে? অনেকদিন আগে তো তো শুয়ে হয়েছে। আজকের পহেলগাঁও, আজকের বিতান অধিকারীর বউ বিতান অধিকারী মারা গেছে কয়েক মাস আগে, অথচ কয়েক মানে দশ বিশ চল্লিশ তিরিশ পঞ্চাশ বছর ধরে যারা মতুয়ারা, কোটি কোটি মানুষ যারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে বসবাস করছে, তাদের নাগরিকত্ব দেওয়া হলো না কেন? তারা ভোট দিচ্ছে, তারা আপনার বিজেপির বিভিন্ন এমএলএ এমপি তারা সমর্থন দিচ্ছে, তাদেরকে জিতিয়ে নিয়ে আসছে, অথচ তারা নাগরিকত্ব পাচ্ছে না। বিতান অধিকারীর বউ, যার বিরুদ্ধে মামলা রয়েছে আলিপুর কোর্টে, যে সে ঢুকে পড়েছে, এবং বিতান অধিকারীর যে শাশুড়ি, তার নামে অবৈধভাবে জমি কেনা হয়েছে এবং যখন কেস চলছে সেই কেস চলাকালীন আবার চোরা পথে সে বিতান অধিকারীর বউ শাশুড়ি আবার সে বাংলাদেশে পালিয়েও গেছে। ফলে এরকম সমস্ত জালি লোকদেরকে আজকের বিজেপি তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে, আর যারা নাগরিকত্ব পাওয়া উচিত সঠিকভাবে তাদের নাগরিকত্ব দিচ্ছে না। আমি মনে করি যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে এই ভারতবর্ষে, এই পশ্চিম বাংলায়, যারা মতুয়া হোক বা অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ হোক, দীর্ঘদিন ধরে বিভিন্ন নাগরিক পরিচয় তাদের রয়েছে, তাদের বিনা শর্তে নাগরিকত্ব দিতে হবে, কোনো শর্ত নয়।
Suvendu Adhikari তো যখন তৃণমূলে ছিল তখন তো এনআরসির বিরোধিতা করত।
অবশ্যই Suvendu Adhikari, আপনারা দু হাজার কুড়ি সালের আগে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখুন, সেখানে বিজেপিকে আপনারা দাঙ্গাবাজ পার্টি থেকে আরম্ভ করে জুমলা পার্টি আরম্ভ করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে বিশ লাখ টাকা, দশ লাখ বিশ লাখ টাকা সুদ পরে থেকে আরম্ভ করে কত কি না বলেছে, কত কি না করেছে, সেই শুভেন্দু জার্সি বদলে নিয়ে এখন বিজেপির লোক হয়ে এখন তৃণমূলের বিরুদ্ধে বলছে। আসলে এরা হচ্ছে জার্সি পাল্টানো লোক, এদের নীতি কোনো আদর্শ নেই, শুধু বেপরোয়া ধান্দাবাজি, রাজনীতির নামে করে খাওয়ার জন্য এই সমস্ত ধান্দাবাজি আর ধাপ্পাবাজির রাজনীতি শুভেন্দু চর্চা করছে। শুভেন্দুর সমস্ত, আজকে শুভেন্দুর কিছুদিন আগে দেখুন কৌস্তভ বাগচি যখন বিজেপিতে যায়নি, যখন কংগ্রেস ছিল, এই কৌস্তভ বাগচি শুভেন্দু যে নারদা সারদায় অভিযুক্ত এবং সে প্রশ্ন তুলেছে যে অধিকারী পরিবারের সম্পত্তি কত সম্পত্তি আছে এবং কিভাবে হয়েছে, সমাজসেবা করে হয়েছে নাকি চুরি করে হয়েছে, সে সমস্ত প্রশ্ন তো এই কৌস্তভ বাগচি, যিনি আজকের বিজেপি, সে তৎকাল বিজেপি, সেই তো প্রশ্ন তুলেছিল।
তো শুভেন্দু এখন জয় বাংলা বললে রেগে যাচ্ছে, কাল যদি চোর চোর বলে লোকজন তখন তো আরো বেশি রেগে যাবে।
এর আগেও তো আমরা চোর চোরের স্লোগান শোনার পরে শুনেছি আমরা যে সেখানে শুভেন্দু তেড়ে গিয়ে তাকে মা বাবা তুলে গালাগাল দিয়েছে, তার বিরুদ্ধে তেড়ে গেছে এবং এমনকি গাড়ির বোনেটে দাঁড়িয়ে পর্যন্ত তাদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছে, হুমকি দিচ্ছে। ফলে শুভেন্দু ভারসাম্য হারিয়েছে, ওর এখন বোধ হয় মানসিক চিকিৎসা করানো দরকার এবং বিজেপি আরএসএস তাকে যদি দলে রাখতে চায়, ওকে সবার আগে ওকে আমাদের পাবলব আছে সেখানে নিয়ে গিয়ে, না হলে রাঁচিতে যেখানে ভালো মনে করে তার মানসিক চিকিৎসা করানো দরকার। তা না হলে হয়তো এখন তেড়ে যাচ্ছে, রোহিঙ্গা বাংলাদেশি বলছে, পাকিস্তানি বলছে, এরপরে হয়তো আঁচড়ে কামড়ে দেবে, তখন কিন্তু বিপদ হবে।
না না, শুভেন্দু
তাই চোর চোর বলবেন না আপনারা, রোহিঙ্গা জয় বাংলা বলবেন না।
না, শুভেন্দু কি চোর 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 বলতে বারণ করছে?
হ্যাঁ, আমি বাংলার মানুষকে, কারণ বাই চান্স যদি কনভয় থেকে নেমে এসে যদি কামড়ে টামড়ে দেয়, আঁচড়ে দেবে, তখন কিন্তু খুব বিপদ হতে পারে, তখন আবার ইঞ্জেকশন নেওয়ার প্রশ্ন উঠছে।
ও কি চুরি করেছে যে চোর বলবে?
হ্যাঁ, সেটাই তো, ও নারদায় চুরি করেছে, সারদায় চুরি করেছে, সেটা তো আজকের বিজেপির নেতা কৌস্তভ বাগচিরা বলতো, তাকে টাকা নিতে দেখেছে বা বিভিন্ন রকম দুর্নীতিতে সে হাত পাকিয়েছিল, সে আজকে জার্সি বদলে সাধু পুরুষ হয়েছে, তাই আজকে তাকে আর আপনারা চোর বলবেন না, আর জয় বাংলা তাকে দেখে বলবেন না।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? সেই পুরনো দিনের সিস্টেমে আটকে আছেন কেন? যখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন স্মার্ট। আজই ডাউনলোড করুন K D S Pay app. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। কেডিএসপি এর বিবিপিএস সার্ভিসের মাধ্যমে আপনার সব বিল পেমেন্ট এক ক্লিকে ঘরে বসেই করে নিন। এখনই ডাউনলোড করুন কেডিএসপি অ্যাপ। প্রতিটি রিচার্জে থাকছে আকর্ষণীয় অফার, প্রতিটি রিচার্জে থাকছে আকর্ষণীয় কমিশন, আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। তাহলে আর দেরি কেন? এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।